ধনী যদি ওই দিন ডাক দিয়া বলে, ওগো আল্লাহ, আমি ধনী ছিলাম, সম্পদ উপার্জন করতে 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 এত ব্যস্ত ছিলাম, আপনার ইবাদত করতে পারি নাই, ইবাদত করার সময় পাই নাই। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলার খলিলুল্লাহ, আল্লাহ তাআলার বন্ধু, আল্লাহ তাআলার দোস্ত পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে দাঁড় করিয়ে দিয়ে বলবেন, এ বান্দা, এই লোকটার দিকে তাকায়া দেখো, এই আমার ইব্রাহিম পয়গম্বরের দিকে তাকায়া দেখো, সেও তোমার মতো মানুষ ছিল, সেও তোমার মতো মানুষ, আর সে তোমার মতো যেমন তেমন সম্পদের অধিকারী ছিল না। তোমার যেই সম্পদ আছে তিন ভাগের এক ভাগের ইব্রাহিমের যেই সম্পদ ছিল, ওই সম্পদের তিন ভাগের এক ভাগের আধা ভাগের আধা ভাগও তোমার হয় নাই। কিন্তু ইব্রাহিম আমার বন্ধু খলিলুল্লাহ এত সম্পদ থাকা সত্ত্বেও, এত সম্পদের মালিক হওয়া সত্ত্বেও এই ইব্রাহিম একটা মুহূর্তের জন্য আমি আল্লাহকে ভুলি নাই। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে লেখেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কেমন সম্পদের অধিকারী ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম এই পরিমাণ সম্পদের মালিক ছিলেন, এত পরিমাণ সম্পদের মালিক ছিলেন, ওই মক্কা মুআজ্জামার মধ্যে আরবি বকরির পাল পাহারা দেওয়ার জন্য, বকরির পাল, বকরির দল, ছাগলের পাল, ছাগলের দল পাহারা দেওয়ার জন্য চার শত কুকুরের প্রয়োজন হইত। জোরে কন্যা সুবহানাল্লাহ। এটা একটু বন্ধ করে দিন। শুধুমাত্র বকরির পাল পাহারা দেওয়ার জন্য চার শত কুকুরের প্রয়োজন হতো। আগের জামানার মধ্যে মক্কা মুআজ্জামার মধ্যে কুকুর বকরি পাহারা দিত, এখন বিপরীত হয়ে গেছে, কুকুর আরো বকরি দেখলে খেয়ে ফেলে। আছে না নাই? কি বলে? খায়নি? জেতা বকরি খেয়ে ফেলে কুকুরে। কিন্তু মক্কা মুআজ্জামার মধ্যে এমন হালত ছিল এক ওই জামানার মধ্যে কুকুর বকরি পাহারা দিত, বকরির দলগুলোকে পাহারা দিত, অন্য অন্য হিংস্র প্রাণী থেকে কুকুর বকরিকে বাঁচাইতো। এখন কুকুর বকরিকে খেয়ে ফেলে। সব ডিজিটাল হয়ে গেছে। এখন কি হয়ে গেছে? সব ডিজিটাল হয়ে গেছে। বলে এক একটা কুকুর একটা নয় দুইটা নয়, হাজার হাজার বকরি পাহারা দিতে পারত। তাহলে এখান থেকে বোঝা যায়, একটা কুকুর যদি একটা এক হাজার বকরি পাহারা দেয়, এক হাজার বকরি পাহারা দেয়, তাহলে চার শত কুকুর কতগুলো বকরি পাহারা দিতে পারে? আল্লাহ, কল্পনাহীন আল্লাহ তাআলা তাকে কত সম্পদ দিয়েছে। বলে শুধু এখানে শেষ নয়, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন মক্কা মুআজ্জামার মধ্যে বাস করেন, তখন বিদেশি কাফেলারা, বিদেশি লোকগুলা মক্কা মুআজ্জামার মধ্যে বাসস্থান করার জন্য আসলো, ঘর বাড়ি করার জন্য আসলো। ওই যে জমজম কূপের পানি, এই পানিগুলো বিদেশি লোকরা পান করত, বিদেশি কাফেলার লোকগুলাই পানি পান করত। তো যখন এই পানিগুলো তারা পান করার জন্য নিয়ে যেত, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারকে তারা খাজনা দিত। জোরে কন্যা সুবহানাল্লাহ। কারণ তাদের মাধ্যমেই, তার ছেলে ইসমাইলের মাধ্যমে তো এই জমজম কূপ তৈরি হয়েছে। কি বলেন? তার ছেলে ইসলাম ইসমাইলের মাধ্যমে জমজম কূপ তৈরি হয়েছে। এই জন্য বিদেশি লোকগুলো যখন জমজম কূপের পানি নিত, তখন তারা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে খাজনা দিত। বলে ইব্রাহিম আলাইহিস সালাম এইভাবে এত সম্পদের অধিকারী হয়েছেন, ওই মক্কা মুআজ্জামার মধ্যে বড় সম্পদশালী, বড় জমিদার হিসেবে উল্লেখযোগ্য হয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এত সম্পদের অধিকারী ইব্রাহিম পয়গম্বর, সম্পদ গণনা করে শেষ করা যায় না, টাকা পয়সা গণনা করে শেষ করা যায় না, এত সম্পদের অধিকারী। তারপরেও মাওলা পাকের ইবাদত, মাওলা পাকের জিকির থেকে, মাওলা পাকের স্মরণ থেকে একটা মুহূর্তের জন্য হটে নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ।